আলম ভাইয়ের আগমন, মজিদ ভাইয়ের আগমন, দাদাবাসীর পক্ষ থেকে, হরিশংকরপুরবাসীর পক্ষ থেকে। দুই নম্বর ওয়ার্ড থেকে বিশাল এক মিছিল, ঠিক আছে? আমাদের মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। জায়গা মাঝে জায়গা খালি না রেখে বসে পড়ি সবাই, চেয়ার বুক করে বসি, চেয়ার চেয়ার খালি চেয়ার, ওই সামনে কাটাগুলো বুক করে বসি, সবাই বসে পড়ি, বসে পড়ি, সবাই বসে পড়ি। আলম ভাইয়ের আগমন, মজিদ ভাইয়ের আগমন, দাদাবাসীর পক্ষ থেকে।
গ্রামের পাবলিক অবস্থা কি? সামাজিক দ্বন্দ্ব ফেচাদ কোনো কিছু থাকবে না, ঐক্যবদ্ধভাবে একসাথে ভোট করতে হবে। এ ব্যাপারে আপনার একমত না? আসতে কেন? এ ব্যাপারে একমত না? সবাই একমত তো? ধন্যবাদ।
আপনারা সবাই জানেন এখানে দুইটা সমাজ আছে, প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে আর বলছে সমাজ আছে। এই সমাজটা আমরা রাখতে চাচ্ছি না।
আমাদের এবারের নির্বাচনে সবাইকে ধানের শীষে ভোট দিতে হবে, কারণ আপনারা জানেন একটা গোষ্ঠী আমাদের বিপক্ষে যারা ভোট করবে, যারা এই দেশের স্বাধীনতা চায়নি, এই দেশের লাল সবুজ পতাকা চায়নি, এই দেশের নির্দিষ্ট ভূখণ্ড চায়নি, এই বাংলাদেশকে স্বাধীনতা চায়নি, মৌলিক অধিকার চায়নি, আইনের শাসন চায়নি, তারা আমাদের প্রতিপক্ষ একটি জঙ্গি গোষ্ঠী, মৌলবাদীভাবে পরিচিত, সেই জামাতের সাথে আমাদের এবার নির্বাচন হবে। এ দেশের স্বাধীনতা সর্বত্র, এই দেশের লাল সবুজ পতাকা, এই দেশের মানুষের মৌলিক অধিকার, আইনের শাসন যদি রক্ষা করতে হয়, অবশ্যই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হবে, ধানের শীষে ভোট দিতে হবে। সামাজিকতা তো দূরের কথা। আমি আপনাদের অনুরোধ করব, সমাজকে ঊর্ধ্বে রেখে নিজেদের ব্যক্তিগত সমাজকে ঊর্ধ্ব রেখে আজকে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, এলাকায় উন্নয়নের স্বার্থে, এলাকার সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ গঠনের স্বার্থে, শান্তিময় রঘু শান্তিময় হরিশঙ্করপুর করার স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই ধানের শীষে ভোট দেবো, এইটাই আপনাদের কাছে আমরা প্রত্যাশা করছি।
আমাদের ঝিনাইদহের প্রাণপ্রিয় নেতা, আমাদের এমপি প্রার্থী আমাদের মজিদ ভাই আপনাদের মাঝে আসছে। আজকে আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমাদের প্রাণপ্রিয় নেতা মজিদ সাহেব এই জায়গা আপনাদের ধানের শীষের ভোটের জন্য আসছে। আপনারা মশিউর রহমানকে চেনেন, আপনারা সেই মশিউর রহমানের ছোট ভাই আমাদের মাঝে কিন্তু আসছে। আপনারা এই হরিশঙ্করপুর ইউনিয়নে একটি মাত্র উন্নয়নমূলক কোনো কাজ কিন্তু এই মশিউর রহমান হাত ছাড়া কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করি নাই, আপনারা জানেন। আজকে আজকে সামনের দিন যদি আমরা উন্নয়ন করতে চাই তাহলে আমাদের দরকার মজিদ ভাইকে। আজকে আগামী দিনের যে উন্নয়ন হবে, আমাদের ইউনিয়নে যত স্কুল আছে, মসজিদ আছে, রাস্তাঘাট, যত উন্নয়নমূলক কাজ হবে মজিদ ভাইয়ের মাধ্যমে আমরা, তার মাধ্যমে কিন্তু আমরা এই হরিশঙ্করপুর ইউনিয়নে উন্নয়ন করব। এটা এই উন্নয়ন করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের প্রত্যেককে কিন্তু ভোট দিতে হবে, ধানের শীষের ভোট দিতে হবে। আপনারা সবাইকে রাজি আছেন? আমরা ধানের শীষের সবাই ভোট দেব। আমাদের গ্রাম এক, আমাদের ওয়ার্ড এক, আপনাদের হরিশঙ্কর ইউনিয়ন কিন্তু বিএনপির ঘাঁটি। ইতিমধ্যে এর আগে আমরা কিন্তু বাইসাইকেল উপহার নিয়েছি, এবার আমরা কিন্তু মোটর সাইকেল উপহার নেব।
আমরা কিন্তু পানামি গ্রাম যা একটু এলোমেলো ছিল, সেই এলোমেলো সূত্র ধরে আমরা কিন্তু গত চার দিন আগে আমরা ইন্টার গ্রাম ডেকে আমরা স্কুলে একটা মিটিং করেছি। ইনশাল্লাহ আমি জিন্নার নিজে বক্তব্য রাখেছি। দীর্ঘ অনেক মিটিং অনেক কিছু হলে সতেরো বছর আগে কি করেছি, কি বক্তব্য দিয়েছি, এইগুলো কিন্তু আমরা আলোচনা করি। আমি জিন্না পানামি স্কুলে রাত্রি মিটিং বলেছি, সতেরো বছর আগের যে ঘটনা সেই সব ঘটনা আমরা এখন ওইগুলো তুলে ধরবো না। ইনশাল্লাহ আমরা পানামি গ্রামের যত আমলিক প্রান্তের লোক সবাই মিলে আমাদের সাথে যোগদান করে একসাথে আমরা সব ভোট করে বেড়াচ্ছি এবং ভোট দিয়ে বেড়াচ্ছি ইনশাল্লাহ।